ক্যালকুলেটর ব্যবহার করে ত্রিকোণমিতির অনুপাতের মান বের করা, যেগুলো আমরা মুখস্থ করছি বা মুখস্থ করা দরকার হয় সেগুলো ক্যালকুলেটর ব্যবহার করেও মানগুলো বের করা যায় খুব সহজে। তো এইটার জন্য আমাদের দুইটা বাটন খুব ভালোভাবে একটু মনে রাখতে হবে। একটা হলো স্কোয়ারের, মানে তোমাদের ক্যালকুলেটরে দেওয়া আছে এক্স স্কোয়ার এরকম লেখা আছে, ঠিক আছে। আর আরেকটা বাটন মনে রাখতে হবে যে এ বি স্ল্যাশ সি এরকম লেখা আছে, দেখো এটা হচ্ছে যে বাম দিকে একদম কর্নারে কোনাতে। এই দুইটা বাটনে আমাদের কাজ আছে ক্যালকুলেটরে। প্রথমত কি করবে, মনে করো তুমি বের করবে হলো সাইন তিরিশ ডিগ্রি, এটা বের করবা। তাহলে এটা প্রথমে আগে তুলবো সাইন তিরিশ ডিগ্রি ক্যালকুলেটরে। তো সাইন তিরিশ ডিগ্রি যাদের কাছে আছে সাইন তিরিশ লেখো, লিখি সমান চিহ্ন দাও, সমানে চাপ দাও। আচ্ছা, সাইন তিরিশ ডিগ্রি যদি আমরা তুলি তাহলে এখানে আসবে হলো জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তার মানে প্রথম অবস্থায় আমরা যদি ক্যালকুলেটরে উঠাই তাহলে এখানে আসবে হলো জিরো পয়েন্ট ফাইভ, কিন্তু বইতে তো জিরো পয়েন্ট ফাইভ লেখা নাই, তাই না? তো এখন আমরা বইয়ের মতো করে কিভাবে তৈরি করতে পারি, জিরো পয়েন্ট ফাইভ মানে এরকম যদি পয়েন্ট আসে তাহলে এটাকে স্কোয়ার করবে। প্রথম কাজ হলো কি করা, স্কোয়ার। পয়েন্ট আসার পরে প্রথম কাজ হলো স্কোয়ার করা। তাহলে এটাকে স্কোয়ার করো, স্কোয়ার দাও, দিয়ে আবার সমান চিহ্ন চাপ দাও। তাহলে এটাকে কি করবে, স্কোয়ার। স্কোয়ার করলে আসবে হলো zero point two five, zero point two five. Sine তিরিশ ডিগ্রি করলে আসে হলো জিরো পয়েন্ট ফাইভ, এটাকে আবার স্কোয়ার করবে, স্কোয়ার করলে আসবে জিরো পয়েন্ট টু ফাইভ, আবারও পয়েন্ট আইছে। যখন দেখবে যে দ্বিতীয়বারেও পয়েন্ট আসতেছে তখন এইটাকে করতে হবে এ বি সি, এটা করতে হবে, ঠিক আছে। তাহলে এবার তুমি এ বি সি তে চাপ দাও, চাপ দিলে তখন আসবে হলো এইরকম, দেখতে হলো এরকম আসবে, অর্থাৎ ওয়ান এরকম বাঁকা চিহ্ন দিয়ে তারপরে ফোর এরকম আসবে। তাহলে ক্যালকুলেটর প্রথমে সাইন তিরিশ ডিগ্রি এটা তুলবে, তুলে সমান চিহ্ন দিবে, দিলে যদি পয়েন্ট আসে, পয়েন্ট যদি আসে তাহলে ওটাকে স্কোয়ার করবে, স্কোয়ার করলে যে মানটা আসবে ওইটা যদি আবারও পয়েন্ট আসে তাহলে ওইটাকে করবে কি, পরের ধাপে করবে এবিসি, এটা এই বাটনে চাপ দিবে, তাহলে দেখবে যে আসবে হলো ওয়ান এরকম এদিকে বাঁকা চিহ্ন তারপরে ফোর এরকম আসবে। এটার মানে কি, এই জিনিসটার মানে হলো যে ওয়ান ভাগ ফোর, এটার মানে কি ওয়ান ভাগ ফোর। এখনো কিন্তু আমাদের অ্যান্সারটা আসে নাই। এর পরের ধাপে হলো রুট করে দিতে হবে, শুধু রুট করে দিলে অ্যান্সার চলে আসবে। তাহলে রুট করলে কি, এই রুটটা ওয়ান এর উপরেও আছে আবার চারের উপরেও আছে, তাহলে ওয়ান এর উপর যদি রুট করা যায় তাহলে ওয়ানই হয়, আর ফোর এর উপর রুট করলে দেখো টু আসে। এইটা হলো আমার অ্যান্সার, বা সাইন তিরিশ ডিগ্রির মান হলো হাফ। আরেকটা দেখো, মনে করো যে সাইন ষাট ডিগ্রি, এটার মান আমরা বের করবো, ঠিক আছে? সাইন ষাট ডিগ্রির মান মনে করো যে তুমি ভুলে গেছো, জানো না, তখন আমরা কি করবো, ক্যালকুলেটরে যাবা আগে, যায় এখানে লিখবা যে সাইন, এই দেখো ষাট, এরপরে সমান চিহ্ন দিবে, ঠিক আছে? তাহলে আসে হলো zero point eight six six zero two five, এরকম একটা বড় একটা মান আসে, point zero point eight six six zero two five, এরকম ডট ডট আরো আসে, ঠিক আছে? তো আমরা কি করবো, যেহেতু পয়েন্ট আইছে, এবার কি করবো, পরের ধাপে স্কোয়ার, ঠিক আছে? স্কোয়ার করলে স্কোয়ার করো, তাহলে এই যে স্কোয়ার, স্কোয়ার দিয়ে আবার সমান দিবে, সমান দিলে আসে জিরো পয়েন্ট পঁচাত্তর, তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ এটা আসে, ঠিক আছে? তো এখন এইটাও তো আবারও পয়েন্ট আইছে, যখন আবারও পয়েন্ট আসবে তখন কি করবে, এবিসি, এটাতে চাপ দেওয়া, এই যে এবিসি, তাহলে কি আসে, এটা যদি দেওয়া যায় তাহলে থ্রি এরকম বাঁকা চিহ্ন ফোর এরকম আসে, ঠিক আছে? এটার মানে কি, এটার মানে হলো থ্রি ডিভাইডেড বাই ফোর। এখন থ্রি ডিভাইডেড বাই ফোর এই মানটাকে কি করতে হবে, রুট, রুট থ্রি, আর চারের উপর যদি রুট করা যায় তাহলে হয় হলো দুই। চারের উপর রুট, এগুলো তুমি ক্যালকুলেটরেও আছে করতে পারবে, ঠিক আছে? যে এই যে রুট ওভার ফোর দিলে দেখো দুই আসে, এখানে দুই, তাহলে সাইন ষাট ডিগ্রির মান আবার কত, রুট থ্রি বাই।